হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা বিষয় যেটা দেখলে কিন্তু উপকৃত হবেন অনেকেই। সুতরাং যেটা করতে হবে সেটা আর কিছুই না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে হবে। তো বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মানুষ বিভিন্ন ধরনের গাছের সঙ্গে ফুল গাছ লাগাতে খুব ভালোবাসেন, আর বিভিন্ন ধরনের ফুলের মধ্যে অন্যতম হলো গোলাপ। কিন্তু দেখা যায় সঠিক পরিচর্যার অভাবে অনেক ক্ষেত্রেই এই গাছগুলোর ফুল ভালো হয় না বা সেগুলো খুব সুন্দর হয়ে উঠতে পারে না। এই ধরনের সমস্যা কেন হয়, বিশেষত গোলাপ গাছ কিভাবে পরিচর্যা করলে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন, এই সমস্ত বিষয় নিয়েই আমার আজকের ভিডিও। বন্ধুরা, গোলাপ গাছে প্রচুর ফুল পেতে হলে আমাদের মূল চারটি কাজ করতে হবে। এমন কোনো কঠিন নয়, খুবই সাধারণ কাজ, কিন্তু এই চারটি যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তাহলে আপনারা প্রচুর ফুল পাবেন আপনাদের গাছগুলোতে। প্রথমেই যেটা দেখবেন সেটা হলো গাছের এই রুট স্টকের একদম নিচের অংশ থেকে বা গাছের নিচের দিকের অংশ থেকে এই ধরনের সাত পাতা বিশিষ্ট কোনো ডাল বের হচ্ছে কিনা। এই ডালগুলো নর্মালি খুবই হৃষ্টপুষ্ট হয়, কারণ গাছের জন্য যে পুষ্টিটা বা খাবারটা বরাদ্দ থাকে এই ডালগুলো তার বেশিরভাগ অংশই নিজেদের পুষ্টিতে ব্যবহার করে ফেলে। এই জন্য এরা মূল গাছের থেকে অনেক বেশি সুন্দর দেখতে হয়। এই ডালগুলোকে বলা হয় এলা ডাল এবং এখানে কখনো সাধারণত ফুল হয় না। এইগুলোকে দেখা মাত্র গোড়া থেকে ভেঙে দিতে হবে, কারণ এটা না করলে আসল যে গাছটায় ফুল হয় সেটা কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাবে এবং একটা সময় পর মারা যাবে। এবারে কথা হলো এই ধরনের ডাল বেরোনোর সাথে সাথে আমরা শনাক্ত কিভাবে করব। এখানে বলি, এই ধরনের ডাল সবসময় নিচের অংশ থেকেই তৈরি হয় এবং সবুজ ধরনের কচি পাতা প্রথমে বের হয়, কিন্তু পাঁচ পাতা যে ডালে ফুল তৈরি হয় তার পাতা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই লালচে ধরনের হয়। এখান থেকেই আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন যে কোন ডালে ফুল হবে এবং কোনটা রাখলে গাছের ক্ষতি হবে। এবারে আসা যাক দ্বিতীয় প্রসঙ্গে। গাছে যখনই ফুল হয়ে ঝরে যাবে বা ঝরার মতো হয়ে যাবে তখনই মোটামুটি কিছুটা অংশ বাদ দিয়ে এই রকম একটা জায়গা থেকে কেটে দেবেন। তাহলে এখান থেকে আবার নতুন দুটো করে ডাল তৈরি হবে এবং নতুন ডালে আরও ফুল আসার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। এবারে তৃতীয়ত বলি, গোলাপ গাছের একটা খুবই মারাত্মক সমস্যা, বিশেষত যেটা গরমকালে দেখা যায়, সেটা হলো ডাইব্যাক প্রবলেম। অর্থাৎ গাছের এই মাথাগুলো ধীরে ধীরে শুকোতে শুরু করে এবং কালো হয়ে গাছটার ডালটাও ধীরে ধীরে শুকোতে শুরু করে।
এবং কিছুদিন পর দেখা যায় ভেতর থেকে শুকোনোর ফলে গাছটা মারা যাচ্ছে। কখনো যদি এ ধরনের লক্ষণ চোখে পড়ে তাহলে সাথে সাথে দেরি না করে কালো হতে শুরু হওয়া ডালটা একটু বেশি করেই কেটে দেবেন এবং সেই জায়গায় অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন কিছুদিন পর আবার নতুন করে পাতা তৈরি হতে শুরু করেছে এবং গাছটা ঠিক হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। এবারে ফোর্থ এবং লাস্টে যে গুরুত্বপূর্ণ কাজটা করতে হবে সেটা হলো নির্দিষ্ট সময় মতো গাছকে পর্যাপ্ত পরিমাণ খাবার এবং পরিমাণ মতো জল কিন্তু দিয়ে যেতে হবে। অতিরিক্ত জল কখনোই গাছের পক্ষে ভালো নয়। খেয়াল রাখতে হবে কখনোই যেন সেটা প্রয়োজনের অতিরিক্ত না হয়ে যায়। ব্যাস বন্ধুরা, মাত্র এই কটা বিষয় খেয়াল রাখলেই দেখবেন গোলাপ গাছে পাবেন প্রচুর পরিমাণে ফুল, আর সেই সঙ্গে আপনাদের বাগানও হয়ে উঠবে খুব সুন্দর। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।